সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ॐ মৃত্যুঞ্জয় মহাদেব ত্রাহি মাম শরণাগতম, জন্ম মৃত্যু জরা ব্যাধি পীড়িতম কর্মবন্ধন। জয় বাবা ভোলানাথ, হর হর মহাদেব। নমস্কার বন্ধুগণ, আজ 8ই ডিসেম্বর 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 21শে অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে সোমবার।
জেনে নেব meen rashi এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন। meen রাশির মানুষদের চারিত্রিক গঠন এবং আপনাদের কাজকর্মের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি গ্রহগতির গোচরের উপর ভিত্তি করে শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও কোনো ক্ষেত্রে বুঝতে অসুবিধা হয়ে থাকলে কিংবা আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। বন্ধুগণ, আজ অগ্রহায়ণ মাসের বড় সোমবার, তাই আজকের দিনে শ্রবণ করুন দেবাদিদেবের যে কোনো শক্তিশালী মন্ত্র। দেবাদিদেব মহাদেবের যে কোনো শক্তিশালী মন্ত্র শ্রবণ করলে জীবনে পরিবর্তন আসবে। এছাড়াও মহামৃত্যুঞ্জয় মন্ত্র যদি আপনারা শ্রবণ করতে পারেন প্রত্যেক দিন সকালবেলা, সেটি আপনাদের জন্য আরও শুভ খবর বয়ে আনবে। তো মন থেকে ভালোবেসে একবার কমেন্টে হর হর মহাদেব অথবা জয় বাবা ভোলানাথ লিখে যান। মাত্র একটিবার কমেন্টে হর হর মহাদেব অথবা জয় বাবা ভোলানাথ লিখতে হয়তো আপনাদের 1 মিনিট কিংবা তার থেকেও খুব কম সময় লাগবে। তাই আপনাদের সবার কাছে আমার একান্ত ছোট্ট অনুরোধ, একটিবার ভালোবেসে সুন্দর হাতটি দিয়ে একটি কমেন্ট করে যান। যারা মুসলিম ভক্তবৃন্দগণ রয়েছেন, কমেন্টটি ভালোবেসে মহান আল্লাহর নামটি লিখে যাবেন। তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি, আজকের নক্ষত্র পুষ্যা, আজকের করণ বালপ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে কৌলভ করণ। আজকের যোগ হচ্ছে ব্রহ্ম। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল 7টা বেজে 1 মিনিট এবং 13 সেকেন্ডে। সূর্যাস্তের সময় হচ্ছে বিকাল 5টা বেজে 24 মিনিট ও 18 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে কর্কট। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে কর্কট রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে রাত্রি 9টা বেজে 4 মিনিটে। চন্দ্রাস্তের সময় পরদিন সকাল 10টা বেজে 22 মিনিটে।
আজকের দিনের শুভ সময় সকাল 11টা বেজে 52 মিনিট থেকে দুপুর 12টা বেজে 34 মিনিট পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। এছাড়াও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে। আজকের অশুভ সময় দুপুর 12টা বেজে 34 মিনিট থেকে দুপুর 1টা বেজে 15 মিনিট পর্যন্ত। এরপরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর 2টো বেজে 38 মিনিট থেকে বিকাল 3টা বেজে 20 মিনিট পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে প্রত্যেকেই সাবধান থাকবেন। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। জয় ভোলানাথের জয়, হর হর মহাদেব।
meen rashi ও মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে? যারা এই রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের পারিবারিক জীবন, আর্থিক দিক, এমনকি স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন হতে চলেছে, এই সমস্ত বিষয়ে আমরা আলোচনা করব। প্রথমেই জানিয়ে রাখি, আপনারা যারা এই রাশির জাতক বা জাতিকা রয়েছেন, আপনারা কিন্তু বিয়ে বাড়ি অথবা কোনো ছোটখাটো অনুষ্ঠানে নিমন্ত্রণ পেতে পারেন আজকের দিনে, অথবা আপনাদের পরিবারেই কিন্তু কোনো শুভ অনুষ্ঠান হতে পারে। এর ফলে আপনার অনেক পুরনো বন্ধু বান্ধবদের সাথে কিন্তু আপনাদের দেখা হতে পারে, যার ফলে বন্ধুগণ আপনারা মানসিক দিক থেকে অনেকটাই খুশি বোধ করবেন। শুভ অনুষ্ঠান হওয়ার কারণে অনেক আত্মীয় কিন্তু আপনাদের পরিবারে আসবে, তাই আপনারা চেষ্টা করবেন প্রত্যেক আত্মীয়র সাথে সমানভাবে ভালো ব্যবহার করার, কারণ আপনার ব্যবহারই আপনার সবচেয়ে বড় পরিচয়। তাই বন্ধুগণ, আপনার মন মেজাজ ভালো থাকুক অথবা না থাকুক, আপনারা চেষ্টা করবেন আপনাদের বাড়িতে আসা প্রত্যেক অতিথির সাথে, প্রত্যেক আত্মীয়র সাথে ভালো ব্যবহার করার। নিজের কথাবার্তায় মাধুর্য রাখুন। আপনার অতিরিক্ত রাগ, অতিরিক্ত উত্তেজনা আজকের দিনে বিশেষ করে এড়িয়ে চলার চেষ্টা করুন। বন্ধুগণ, যারা এই রাশির বেকার জাতক, অর্থাৎ আপনারা যারা বেরোজগার, আপনাদের মধ্যে যারা কোনো কাজ করতে চাইছেন অথবা পছন্দসই কাজ কোনো খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু আজকে কোনো বড় অফার পেতে পারেন। তাদের জন্য কিন্তু আজকের দিনটি মোটামুটি কাটতে চলেছে। বিশেষ করে বন্ধুগণ, আপনারা যারা কোনো চাকরি খুঁজছেন তারা কিন্তু আজকে সফলতা পেতে পারেন। যদি নিজের ব্যবসা শুরু করার পরিকল্পনা করে থাকেন, অথবা আপনারা যারা বেরোজগার যদি নতুন কোনো ব্যবসা শুরু করতে চান কিংবা অংশীদারি কারবার অর্থাৎ পার্টনারশিপ বিজনেস শুরু করতে চান, তারা কিন্তু অবশ্যই অভিজ্ঞ কারোর কাছ থেকে পরামর্শ নিয়ে এবং আপনার পরিবারের সদস্যের সাথে আলোচনা করে তারপরে কিন্তু আপনারা ব্যবসা শুরু করবেন। আর বন্ধুগণ, কোনো ক্ষেত্রে আজকে আপনারা অতিরিক্ত অর্থ বিনিয়োগ করবেন না। কোনো মোটা অঙ্কের বিনিয়োগ করার যদি পরিকল্পনা থেকে থাকে তাহলে সেই পরিকল্পনা কিন্তু আজকেই আপনারা বাতিল করুন, কারণ অর্থ বিনিয়োগের জন্য আজকের এই দিনটি খুব একটা ভালো নাও হতে পারে। তাই আপনারা অন্য কোনো দিন দেখে শুভ সময় বুঝে তারপরেই কিন্তু আপনারা সেখানে অর্থ বিনিয়োগ করতে পারেন।
বন্ধুগণ, বিশেষ করে যারা এই রাশির জাতক, আপনারা যারা লটারি কাটতে ভালোবাসেন, আপনারা কিন্তু চাইলে আজকে অবশ্যই লটারি কাটতে পারেন। লটারির দিক থেকে আজকের এই দিনটি আপনাদের জন্য খুব শুভ একটি দিন হতে চলেছে, ভীষণ লাভদায়ক একটি দিন হতে চলেছে। আপনারা অবশ্যই আজকের দিনে আপনাদের শুভ রং, শুভ দিক, শুভ সময়, শুভ সংখ্যা এই সমস্ত দিক মিলিয়ে তারপরেই কিন্তু আপনারা লটারিতে অর্থ বিনিয়োগ করবেন। বন্ধুগণ, যাদের কাছে লটারি কাটা নেশা হয়ে দাঁড়িয়েছে, আপনারা চাইলেও কিন্তু ছাড়তে পারবেন না। তবে বন্ধুগণ, যদি ছাড়তে নাই পারেন তাহলে অবশ্যই এই সমস্ত দিক মিলিয়ে তারপরেই আপনারা লটারি কাটবেন। বিশেষ করে আজকের যে সকালের সময়টা আপনার জন্য খুব শুভ সময় হতে চলেছে। আজকের দিনে আপনাদের শুভ রং হলুদ, শুভ সংখ্যা 32, শুভ সময় ভোর 4টা বেজে 15 মিনিট থেকে সকাল 8টা বেজে 25 মিনিট পর্যন্ত। আপনারা সুস্থ থাকুন, সতর্ক থাকুন, ভালো থাকুন। আজকের দিনটি আপনার শুভ হোক। জয় রাধে রাধে।